সড়ক দুর্ঘটনায় নিহত পরীমনির প্রথম স্বামী ইসমাইল।
ভাইয়া, ওইটা দেখার পর আমি আর কোনো কথা বলতে পারবো না।
চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল জমাদ্দার সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। গতকাল ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের শিবচরের পাচ্চর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ওই দিনই ইসমাইলের মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়। রাতে জানাজা শেষে ছোট শৌলা গ্রামের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। শিবচর হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাকিল আহমেদ এ বিষয়টি নিশ্চিত করেছেন। দুর্ঘটনায় নিহত ইসমাইল মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে এবং ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী। নিহত ইসমাইল হোসেনের চাচা কবির হোসেন জমাদ্দার বলেন, বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেল চালিয়ে ঢাকা যাচ্ছিলেন ইসমাইল। তখন সঙ্গে থাকা বন্ধু মনিরও ছিলেন। শুক্রবার ভোরে ঢাকা ভাঙ্গা হাইওয়ে শিবচরের পাচ্চর এলাকায় একটি ট্রাক তাদের মোটরসাইকেলটিকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয়। আহত অবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। ইসমাইলের বন্ধু মনিরকে ঢাকা মেডিকেল থেকে আগারগাঁও পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে মনিরের একটি পা কেটে ফেলা হয়। মনির ওখানে ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি আরও বলেন, ইসমাইল চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ছিলেন, তবে তাদের তালাকের পরে ইসমাইল আবারও দ্বিতীয় বিয়ে করেছিলেন। সেই ঘরে তার স্ত্রী ও দুটি সন্তানও রয়েছে। ওসি শাকিল আহমেদ এ বিষয়ে বলেন, শুক্রবার ভোরের কোনো এক সময়ে শিবচরের পাঁচচর এলাকায় একটি দুর্ঘটনায় ইসমাইল হোসেন জমাদ্দার নামে একজনের মৃত্যু হয়েছে। তবে কিভাবে এ দুর্ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত করা যায়নি। মরদেহ শনাক্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।